রান্না শুরু করে দিয়েছি। এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুগ ডাল। আর এদিকে শুক্তোর সবজি ভাজা হচ্ছে। আজকে আছি মাইজদিয়া দোলা লজে, এক শ্রাদ্ধের অনুষ্ঠানে রান্না করতে এসেছি। আম কাটা হয়ে গেছে, এদিকে মশলা বাটা হয়ে গেছে, এখানে মশলা সাজানো হয়েছে। আজকে পাঁচশো লোকের কাজ চলছে, দুপুরের অনুষ্ঠান। চেয়ার টেবিল বসানো হয়ে গেছে। একশো কুড়ি সিট করেছে। এদিকে জলের বোতল চলে এসছে। একশো কুড়ি সিট করেছে এখানে। জায়গাটা বড় সড়োই আছে।